আমি আট মাসের গর্ভবতী। হঠাৎ শাশুড়ি মা এসে বলল, তুমি রান্নাঘরে কি করছো? তোমাকে না বলেছি তুমি রান্নাঘরে যাবে না, তোমার হাতের রান্না আমি খাবো না। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। পরক্ষণে আমি আমার শাশুড়িকে বললাম, কেন এত বছর বুঝি আমার হাতে রান্না আপনি খাননি? হঠাৎ কি এমন হয়ে গেল যে আপনি আমার হাতের রান্না খাবেন না? আর এমনিতেও আমি রান্না বান্না করতে পারবো না। আপনার ছেলেকে বলুন আরেকটা বিয়ে করতে, নতুন বউয়ের রান্না খেয়ে যদি আপনার যৌবনকাল ফিরে আসে। আমার মুখে এই কথা শুনে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠলেন, ঝাঁঝালো কণ্ঠে বললেন, দরকার পড়লে করাবো আরো একটা বিয়ে। আমাকে আবারও ধমক দিয়ে বলল, তুমি রান্নাঘর থেকে বের হও, আমি রান্না করব। এই বলেই রান্নাঘরের ভিতরে ঢুকে গেল। কড়াইয়ের দিকে তাকাতেই বলল, হায় আল্লাহ, কড়াইতে কত তেল দিয়েছো। আমার শাশুড়ির কথা শুনে আমার মাথা কাজ করতেছিল না। ভারী শরীর নিয়ে এই অবস্থায় ঝগড়া ঝামেলা একদমই ভালো লাগছে না। আমি বললাম, কোথায় বেশি তেল দিয়েছি মা, পরিমাণ মতোই তো দিয়েছি। আমার শাশুড়ি বলল, আবার মুখে মুখে তর্ক করো, আমার থেকে বেশি বোঝো তুমি, আমার চুল কি এমনি এমনি পেকেছে? আর তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে না বলেছি রান্নাঘর থেকে তুমি বেরিয়ে যাও। আমার আর আমার শাশুড়ির চেঁচামেচি শুনে আমার স্বামী আর রুমে বসে থাকতে পারলো না, রান্নাঘরে এসে গেল। আমার স্বামী এসেই বলল, মা, এই অবস্থাতে তুমি ওর সাথে কেন চেঁচামেচি করছো? আমার শাশুড়ি কিছু বলার আগেই আমি বললাম, তোমার মায়ের এখন নতুন মানুষ দরকার, আমার হাতে রান্না এখন ওনার আর ভালো লাগে না, পারলে আরেকটা বিয়ে করে নতুন কাউকে এনে দাও, তোমারও শান্তি আমারও শান্তি। এই কথাগুলো বলেই আমি আমার রুমে চলে গেলাম। আমার পিছনে পিছনে আমার স্বামীও চলে আসলো। আমার রুমে গিয়ে সত্যি অনেক অস্থির লাগছে, মন মেজাজ সবকিছু খিটখিটে লাগছে, শরীরটা ক্লান্ত লাগছে আমার খুব। ভেবেছিলাম রান্না শেষ করে একটু বিশ্রাম নিব, কিন্তু তার আগে শাশুড়ির এমন আচরণে মনটাই খারাপ হয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী তার মায়ের রুমে গিয়ে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা, তুমি কেন এমন করো ওর সাথে? তুমি তো জানোই ও একটু কষ্ট বেশি পায়, আর এই অবস্থায় যদি ওর শরীর খারাপ হয় তাহলে তো বাচ্চার জন্যই ক্ষতি হবে। শাশুড়ি মা বলে উঠলো, হ্যাঁ, এই অবস্থায় আমি কিছু বললেই দোষ, আর তোর বউ যে এই অবস্থায় রান্নাঘরে গিয়ে রান্না করছে। আমার শাশুড়ির কথা শুনে আমার স্বামী কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এসব কি বলছো মা? শাশুড়ি মা বলল, দেখেছিস মেয়েটার কি অবস্থা, ভারী শরীর নিয়ে চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, নিজে তো হাঁটতে পারে না ঠিক মতো, তার উপরে আবার রান্নাঘরে গিয়েছে রান্না করতে। আমি সোজাভাবে বললে তো কোনো কথাই শোনে না, তাই একটু বোকা দিয়ে কথা বলেছি যেন সে রান্না না করে, এতেই সে রেগে মেগে অস্থির। আমি যে ওর ভালো চাই তাকেও বুঝে। আমার শাশুড়ির মুখে এই কথা শুনে আমার স্বামীর চোখে পানি চলে আসলো। আমার শাশুড়ি আবার বলল, ও শুধু আমার উপরের রাগটাই দেখলো, আমার ভেতরের ভালোবাসাটাও ও বুঝলো না। আমার প্রেগনেন্সির এখন নয় মাস চলছে। আমার শাশুড়ি আমার চুল বেঁধে দিচ্ছিল। ইদানিং চলতে ফিরতে খুব কষ্ট হয়। মুখে আমার শাশুড়ি যাই বলুক না কেন তার যত্নের কোনো ত্রুটি থাকে না, কিন্তু যত্ন করলেও মুখ চলতেই থাকে সারাদিন তার। ইদানিং সে ইচ্ছে করে আমাকে খোঁচায়, বলে যে শোনো মেয়ে, যত্ন করি বলে অন্য কিছু ভেবো না, আমি আমার নাতিপুতির জন্যই তোমার যত্ন নেই, আর তা না হলে আমার এত ঠেকা নেই তোমাকে এত যত্ন করার। শরীর খারাপ থাকায় আমি আর কোনো কথার উত্তর দিলাম না। তাই আমার শাশুড়ি আমাকে যা কিছুই বলে আমি চুপ থাকি। আমার চুপ থাকাটাও আমার শাশুড়ি মানতে পারে না। আমি চুপচাপ থাকলে আমার শাশুড়ির ভালো লাগে না। উনি আমাকে খোঁচা মেরে কথা বলে যাতে আমি তাকে পাল্টা জবাব দেই, ঝগড়া হোক তাও যেন আমি তার সাথে কথা বলি। আমি চুপচাপ থাকলে নাকি তার মনে হয় এই ঘরে নাকি মানুষের কোনো অস্তিত্ব নেই। আমার শাশুড়ি আবার আমাকে বললেন, কি কিছু বলছিস না কেন? আমি বললাম, আপনি হলেন ব্রিটিশ মহিলা শাশুড়ি। আমার শাশুড়ি বলল, মানে? আমি বললাম, ব্রিটিশরা বাংলাদেশ থেকে চলে যাওয়ার সময় সবকিছু নিয়ে গেছে, কিন্তু আপনাকে নিয়ে যায়নি। আমার শাশুড়ি বলল, ও আমি তাহলে ব্রিটিশ মহিলা, আর তুই বুঝি বাংলাদেশি মহিলা, তোর সাথে কথা বলাটা আমার বড় ভুল। এই কথা বলে আমার শাশুড়ি তার রুমে চলে গেল। পরের দিন ভোরের দিকে আমার ডেলিভারি পেইন উঠে, সাথে সাথে আমি জোরে চিৎকার করে উঠি। পাশে আমার স্বামীও ঘুম থেকে উঠে যায়। শাশুড়ি তখন নামাজ পড়ে আবার ঘুমাতে যাচ্ছিল। আমার চিৎকার শুনে আমার শাশুড়ি দৌড়ে আমার রুমে আসলেন। দেখলেন আমার স্বামী আমাকে বারবার জিজ্ঞাসা করছে কি হয়েছে। তখন আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে তার বুকে ধরে রাখলেন। শাশুড়ির বুকে গিয়ে আমি মা বলে ফুপিয়ে কেঁদে উঠলাম, তাতে যেন আমার শাশুড়ির বুকটা কেঁপে উঠল। তিনি আমাকে আবারও জড়িয়ে ধরলেন। আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল, হারামজাদা, এখানে বসে কি হয়েছে কি হয়েছে না বলে ওকে তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা কর, দেখলেই তো বোঝা যাচ্ছে মেয়েটার পেইন উঠেছে। আমার এমন কষ্ট দেখে আমার শাশুড়ি দিশেহারা হয়ে গেল, যার জন্য তার ছেলেকে উল্টাপাল্টা অনেক কথা শুনিয়ে দিল। এরপর আমার স্বামী নিচে গিয়ে গাড়ি ঠিক করে আমাকে হাসপাতালে নিয়ে আসলো। আমার শাশুড়ি আমার স্বামীকে বারবার বলছিলেন তিনিও আমার সাথে যাবেন, কিন্তু আমার শাশুড়ির শরীরটা খারাপ হওয়ার কারণে আমার স্বামী তাকে আর সাথে নিল না। কিছুক্ষণ পর আমার স্বামী তার মায়ের মোবাইলে ফোন করলো। আমার শাশুড়িকে জানালো যে মা, আমাদের একটা মেয়ে হয়েছে। এ কথা শুনে আমার শাশুড়ি বলল, আলহামদুলিল্লাহ, মা মেয়ে দুজনে সুস্থ আছে তো বাবা। সাথে সাথে আমার শাশুড়ি ফোন রেখে নিজেকে আর আটকাতে পারলেন না, সাথে সাথে হসপিটালে চলে আসলেন। হাসপাতালে এসে আমার স্বামীকে আগে বলল যে আগে আমি আমার বৌমার সাথে দেখা করতে চাই। আমার স্বামী আমার শাশুড়িকে সাথে নিয়ে আমার কাছে আসলো। আমাকে দেখে তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না, আবেগে হাউমাউ করে কেঁদে ফেললো। আল্লাহর কাছে হাত তুলে বলল, হাজার হাজার শুকরিয়া আল্লাহ তোমার কাছে। এই বলে আমার কপালে আমার শাশুড়ি মা চুমু খেলো। এরপর আমার মেয়েকে আমার শাশুড়ির কোলে দিল। নাতনিকে দেখে সে কপালে চুমু খেলেন। এতক্ষণে আমার শাশুড়ি মা টের পেলেন উনি আমার সামনে কেঁদেছেন, আর আমি আমার শাশুড়ির দিকে ছলছল চোখে তাকিয়ে আছি। মনে মনে ভাবলাম, শাশুড়ির আদর যত্ন বুঝি এভাবেই হয়। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বললেন, ভেবো না তোমার জন্য দোয়া করেছি, আমি আমার নাতনির জন্যই দোয়া করেছি।
আমি আর হাসি ধরে রাখতে পারিনি, আমি হেসে দিলাম। তা দেখে আমার শাশুড়ি মা আমাকে ধমক দিয়ে বললেন, তোমাকে কে হাসতে বলেছে, তোমার সেলাই খুলে যাবে।
আ
আমার স্বামীকে আরো বলল, তোর বউকে ভালো করে কান খুলে শুনে রাখতে বল, সিজার করেছে সে, সে যেন বাড়িতে গিয়ে পণ্ডিতি না করে, ছয় মাস পর্যন্ত সে যেন কোনো ভারী কাজ না করে, আর খাওয়া দাওয়া যেন একটু হেরফের না হয়।
পাঁচ
যদি শরীর খারাপ হয়েছে না, তাহলে আমি তুলকালাম বাঁধিয়ে দিব।
আর
আর আমার নাতনির কথা রইল, ওকে দেখার জন্য ওর দাদি আছে, তোর বউ যেন নিজের দিকে নজর দেয়, আগে থেকে সাবধান করে দিলাম, পরে যেন বলতে না পারে আমাকে কিছুই শিখিয়ে দেয়নি। আমার শাশুড়ির কথা শুনে আমি আর আমার স্বামী দুজনেই হেসে দিলাম। আমি তখন আমার শাশুড়ির দুই হাত ধরে জড়িয়ে ধরে বললাম, কথা শুনবো মা, একটু হেরফের করবো না, পাক্কা প্রমিস।
সব
তখন আমার শাশুড়ি অন্যদিকে তাকিয়ে মুচকি হাসলেন।
আর এই।
এই স্টোরিটা একটা আপু লাইফ থেকে নেওয়া, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।